বাংলাদেশ স্বাধীন হয়ে থাকে, এদের বিচারও স্বাধীনভাবে হবে ইনশাআল্লাহ। আমি বিএনপিকেও বলবো, জামাত ইসলামকে বলবো, বাংলাদেশের লোকের ভোটে যদি তোমরা ক্ষমতায় যেতে চাও, লালনদেরকে সাপোর্ট দিলে খবর আছে তোমাদের ইনশাআল্লাহ। মুখ খোলো না কেন তোমরা? তোমরা মুসলমান না? আমি তারেক রহমানকে বলবো, আমার খবরটা পৌঁছিয়ে দেন। লালন পন্থীরা আল্লাহকে নিয়ে গালি দিয়েছেন, আপনি জিয়াউর রহমানের সন্তান, আপনি স্পষ্ট ভাষায় বলে দিন, আল্লাহকে নিয়ে যারা কটূক্তি করবে তাদের কোনো ক্ষমা বাংলাদেশে হবে না। আমি আপনার মন্তব্য জানতে চাই। জামাত ইসলামের আমিরকে বলবো, আপনি ডাইরেক্ট মন্তব্য করুন। যদিও হিন্দু জামাত ইসলাম নাম খুলেছেন, হিন্দু শাখা, এরপরেও বলবো, ভোটের আশায় খুললেও আপনাকে ঘোষণা দিতে হবে, বাংলাদেশে নবীকে নিয়ে আল্লাহকে নিয়ে কেউ মন্তব্য করলে এই বাংলাদেশ তার বিচার হবে।
মুখ দিয়ে বের হয় ধর্ম উপদেষ্টাকে বইয়ে লিখছে লালন বা সুধীর চক্রবর্তী।
লালন বাংলার নবী
আমার কাছে লালনের অনেকগুলো কালেকশন আছে, আপনার মাজায় কতটুকু বল আছে আমার সাথে সাক্ষাৎ করেন। তবে যে লালন যে ভক্তি করবে, অমিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ বলছেন, এক শ্রেণীর মানুষ মানুষের তৈরি মাবুদকে আল্লাহর মতো ভালোবাসে। বলেন নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আজকে নবীকে ভালোবাসে না লালনকে বেশি ভালোবাসে? নবীকে ভালোবাসে না রবি ঠাকুরকে বেশি ভালোবাসে? আপনার কোথায় দিন আছে? কিসের চিন্তা চেতনা আপনার? আপনি মুসলিম নামধারী আর গুরু। এখন লালনদের বড় গুরু হয়েছে একজন লেখক, এক মুরতাদ, নাম হলো কি? ফরহাদ মাজার, তাই না? ফরহাদ মাজার একজন উপদেষ্টার হাজবেন্ড। এই জন্য তার ব্যাপারে কোনো কথা বলা যাবে না, চুপ থাকতে হবে। কেন ইসলামী দলগুলো কথা বলেন না কেন? যে যার ইচ্ছা সে ইবাদত করুক, মূর্তি পূজা করুক হিন্দুরা, আমাদের কোনো আপত্তি নেই। আমরা মূর্তিদের বিরুদ্ধে কথা বলি না, হিন্দুদের বিরুদ্ধে কথা বলি না। তারা আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কথা বলবে কেন? আল্লাহর ব্যাপারে কটূক্তি করবে কেন? যদি বাংলাদেশ স্বাধীন হয়ে থাকে, এদের বিচারও স্বাধীনভাবে হবে ইনশাআল্লাহ। কথা কি বুঝতে পারলেন? যারা আজকে, আমি বিএনপিকেও বলবো, জামাত ইসলামকে বলবো, বাংলাদেশের লোকের ভোটে যদি তোমরা ক্ষমতায় যেতে চাও, লালনদেরকে সাপোর্ট দিলে খবর আছে তোমাদের ইনশাআল্লাহ। মুখ খোলো না কেন তোমরা? তোমরা মুসলমান না?
আমি তারেক রহমানকে বলবো, আমার খবরটা পৌঁছিয়ে দেন। লালন পন্থীরা আল্লাহকে নিয়ে গালি দিয়েছে, আপনি জিয়াউর রহমানের সন্তান, আপনি স্পষ্ট ভাষায় বলে দেন, আল্লাহকে নিয়ে যারা কটূক্তি করবে তাদের কোনো ক্ষমা বাংলাদেশে হবে না। আমি আপনার মন্তব্য জানতে চাই। জামাত ইসলামের আমিরকে বলবো, আপনি ডাইরেক্ট মন্তব্য করুন। যদিও হিন্দু জামাত ইসলাম নাম খুলেছেন, হিন্দু শাখা, এরপরেও বলবো, ভোটের আশায় খুললেও আপনাকে ঘোষণা দিতে হবে, বাংলাদেশে নবীকে নিয়ে, আল্লাহকে নিয়ে কেউ মন্তব্য করলে এই বাংলাদেশ তার বিচার হবে ইনশাআল্লাহ। ধর্ম উপদেষ্টাকে আমি ধন্যবাদ জানাই, তিনি বলেছেন গতকালকে, আল্লাহ নবী ইসলামকে নিয়ে কেউ মন্তব্য করলেই তার ক্ষমা নাই, সাথে সাথে তার অ্যাকশন হবে। আমরা ধন্যবাদ জানাই, আমরা শুকরিয়া জানাই, ধর্ম উপদেষ্টা স্পষ্ট ভাষায় বলেছেন। আজকে যদি না বলতে পারি, আজকে যদি আমরা না দাবি করতে পারি, তাহলে আগামীকালকে হবে না, আগামীকাল বলা যাবে না। আমি আপনাদের অনুরোধ করব যে আগে ইমান, আগে কি? ইমান বিক্রি করে দেশে থাকবো, এটা করতে পারবেন আপনি? আমি দেশ ছাড়তে রাজি আছি, ইমান ছাড়তে রাজি নয়। আমরা বলবো স্পষ্ট ভাষায়, আমরা ফাঁসির কাষ্ঠে ঝুলতে রাজি আছি, কিন্তু আমরা ইমান বিক্রি করতে রাজি নয়।